আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তরিকুল ইসলাম। আজকে আমরা দেখব কিভাবে সেলফিন অ্যাপে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে হয়। তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা সেলফিন অ্যাপে লগ ইন করে নিব। এখানে পিন দিব, পিন দেওয়ার পর লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর ব্যাংক এসিতে যাব। ব্যাংক এসিতে যাওয়ার পর এখানে আমার একটি অ্যাকাউন্ট যুক্ত আছে।
আরোহী
তো আরও একটি অ্যাকাউন্ট যুক্ত করতে চাইলে প্রথমে এখানে অ্যাকাউন্টের নাম দিতে হবে।
এ আরোহী কেডা ফোন দিছে আরে আরোহী কেডা না না পরে
যেমন আমি দিলাম এমডি সাইফুল ইসলাম।
দাও দাও ঠিক আছে। বড় ক্যামেরা
সাইফুল ইসলাম দেওয়ার পর এখানে সাইফুল ইসলামের জন্ম তারিখটা দিব, যেমন 1999 1 ফেব্রুয়ারি। তো আমরা এখানে 1 ফেব্রুয়ারি দিয়ে দিলাম। এখানে অ্যাকাউন্ট নাম্বারটা পরেরটা যা যা হয় তা তা দিব, দিয়ে এখানে সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস হবে। এখানে আপনার যে নাম্বার দিয়ে মোবাইল ব্যাংকিং বা ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন আছে, সেই মোবাইল নাম্বারে SMS যাবে।
কোনটা নিচে তাইলো আমার বান্ধবী কি কর কোনটা খাইবে যাবো নাকি? কি কর কি কর সুবর্ণগুলো হৃদয় এসে পর আমার কাছে ছুটে আয়।
SMSটি কোডটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে।
এগুলো কিছু
এখানে বলা হচ্ছে যে 16259-এ কল করতে হবে অথবা আপনাকে নিকটবর্তী ইসলামী ব্যাংক ব্রাঞ্চে অথবা এজেন্ট ব্যাংকিং শাখায় যেতে হবে।
বাপরে,
তারপর যদি আপনি আবার অ্যাকাউন্টে ঢুকতে চান তাহলে দেখাবে oops CBS account is not active. এটা কারণ হলো আপনি যখন পর্যন্ত সঠিক তথ্য দিয়ে ব্রাঞ্চে যোগাযোগ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার এই অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে না। তো এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।
তুমি কি রিডিং করতেছ?
সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।
সাংঘাতিক।